বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সিলেটবাসী, আসসালামু আলাইকুম। আগামী ফেব্রুয়ারি মাসে আমরা একটি দীর্ঘ প্রতীক্ষিত জাতীয় সংসদ নির্বাচনের দিকে ধীরে ধীরে এগিয়ে চলেছি। সেই নির্বাচনের একটি ধাপ হিসাবে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা দেশে তার অধিকাংশ আসনে প্রার্থী তালিকা প্রকাশ করেছে। সিলেট ১ আসনে বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে আগামী সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আমি মনোনীত হয়েছি। আমার উপর আস্থা রাখায় দলের নেতৃত্বকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এটি নির্বাচনের একটি ধাপ। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মী ইনশাল্লাহ আমরা সুশৃঙ্খলভাবে নির্বাচনী প্রচারণা চালাবো, এমনভাবে যা জন আকাঙ্ক্ষার সাথে সঙ্গতিপূর্ণ হয় এবং আড়ম্বরহীন হয়, সেরকম একটি প্রচারণা চালিয়ে আমরা নির্বাচনী যুদ্ধ হচ্ছে আমরা যে মূল কাজ করতে চাই তার একটি প্রাথমিক ধাপ। আল্লাহর ইচ্ছায় সিলেটের জনমানুষের সমর্থনে আমরা যদি সংসদ নির্বাচনে জয়লাভ করি, আমাদের পরবর্তী কাজ হচ্ছে সিলেটের জন্য দীর্ঘ পুঞ্জীভূত সমস্যাগুলি সমাধান করা, যার মধ্যে রয়েছে কর্মসংস্থান, জলাবদ্ধতা দূরীকরণ, আমাদের যুবকদেরকে IT প্রশিক্ষণ, আধুনিক কৃষির সাথে সম্পৃক্ত করা, IT প্রশিক্ষণের মাধ্যমে IT পেশার সাথে সম্পৃক্ত করা, সিলেট থেকে মাদক এবং অনলাইন জুয়ারকে চিরতরে উচ্ছেদ করা এবং সুরমার ভাঙ্গনের হাত থেকে রক্ষার জন্য একটি স্থায়ী ব্যবস্থা করা। আমাদের কাজ অনেক, পর্বত প্রমাণ চ্যালেঞ্জ। আমরা জানি আমাদের অর্থনীতি বিগত ১৫ বছরের ক্রমাগত সীমাহীন দুর্নীতির কারণে ইতিমধ্যেই রুগ্ন হয়ে পড়েছে, ব্যাংকিং ব্যবস্থা চাপের মধ্যে আছে। এরকম একটি সময়ে অভ্যন্তরীণ রাজস্বকে স্ফীত করে দেশের অর্থনীতিতে প্রাণ সঞ্চার করা, দেশীয় এবং বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করা একটি বড় চ্যালেঞ্জ। আমরা আল্লাহর ইচ্ছায় দেশের স্বার্থে সেই চ্যালেঞ্জ নেয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছি, আমাদের পরিকল্পনা সাজিয়েছি এবং ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং সমর্থনে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ এবং সিলেটে আমরা একটি নবতর পরিবর্তনের সূচনা করতে চাই। বাংলাদেশের অর্থনৈতিক ভিত্তি বুনিয়াদকে আমরা শক্তিশালী করতে চাই, সামাজিক কনস্ট্রাকটিভ পুনর্গঠনের মাধ্যমে সমাজে ভারসাম্য ফিরিয়ে আনতে চাই এবং বাংলাদেশকে তার প্রাতিষ্ঠানিক ভিত্তির উপর দাঁড় করাতে চাই। আমরা আপনাদের সমর্থনে সামনের দিকে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।